হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ohona Moni Priya's blog. দীর্ঘ এক মাস পরে আমি হচ্ছে আবার ভিডিও বানাচ্ছি। আসলে গত এক মাস আমি আমার নানাকে নিয়ে হসপিটাল হসপিটাল দৌড়াইছিলাম, তারপর নানা মারা যায়, সব কিছু মিলে আমি অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য তোমাদের মাঝে আর কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো এখন হচ্ছে আমি অনেকটাই ফ্রি, সেই জন্য আমি আবার তোমাদের সাথে নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে আসবো। তো আজকে সকালবেলা আম্মু ঘুম থেকে উঠে বলে যে না, আমার নানুর বাড়িতে না মামার জন্য এবং খালামণির জন্য কিছু রান্না করে নিয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে আজকের রান্নাগুলা। তো সেই সকাল থেকে উঠে আম্মু একবারে কত কত রান্না করছে দেখো তোমরা। এই যে এখানে হচ্ছে গরুর মাংস একবারে কত পারফেক্ট হয়েছে। আমি খুব শীঘ্রই ঢাকা সেটেল হয়ে যাব, তো আমার আম্মু আমার সাথে যাবে, তো সেই হিসাবে হচ্ছে খালামণি মামা এদের সাথে তেমন দেখা হবে না, তাই আম্মু চিন্তা করছে যে একটু রান্না বান্না করে নেবে। তো এখানে হচ্ছে মুরগির মাংস, আর এখানে হচ্ছে ইলিশ মাছ, আর যে ডিম, আর হচ্ছে ফলাও। তো সব কিছু মিলাইয়া হচ্ছে আম্মু টিফিন বাটিতে নিচ্ছে, টিফিন বাটির মধ্যে ভালো মতো করে নিচ্ছে। আর হচ্ছে চুলোর মধ্যে হচ্ছে ডাল ছিল, ওইটা তখনও হচ্ছিল, মানে সকাল থেকে আমি অনেক কষ্ট করে রান্না টান্না করতেছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি আসলে আমার এই আম্মুর রান্না বান্নাতে একটু হেল্প করি নাই, কারণ হচ্ছে আমি সারা রাত পেমেন্ট করতেছিলাম, সকাল 7টা বাজে ঘুমাই এবং 10টার দিকে উঠে আমি আবার পেমেন্ট করতে বসি, যার কারণে আমি টোটালি আমার আম্মুকে কোনো প্রকার হেল্প করতে পারি না। আম্মু নিজে নিজে সব কিছু রান্না করছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এত সুন্দর পারফেক্ট হচ্ছে আম্মুর সব কিছু যে বলার মতো না। একবার আমার আম্মু সব কিছুতে বেস্ট। তারপরে এখানে হচ্ছে টিফিন বাটিগুলো আম্মু হচ্ছে পুরাই পুরাই দিতেছে, আর এখানে ডিমগুলোকে কত সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এই যে এগুলা করে নিচ্ছে। তো কে কোথা থেকে দেখতেছো অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে যেখানে ইলিশ মাছগুলো এখন হচ্ছে আম্মু বাটিতে ভরে নেবে, বেশি দিন হয় না আবার চলে যাবে।
আমার মামা বাইরে থেকে আসছে,
তো সেই হিসাবে হচ্ছে নানা অসুস্থ টসুস্থ থাকার কারণে বা নানা মারা যাওয়ার কারণে মামাকে ওই রকম দাওয়াত দিয়ে খাওয়ানো হয় নাই, একবারে হয় নাই। সেই জন্য আমার আম্মু চিন্তা করলো যে না, মামাকে দাওয়াত দিয়ে খাওয়াবে, আর খালামণি যেহেতু আছে খালামণির জন্য নেবে। স্বাভাবিক, আমরা যখন ঢাকা চলে যাব, দূরে চলে যাব সবার থেকে, তখন কার সাথে কার কখন দেখা হয় এটার কোনো ঠিক ঠিকানা নাই। সেই জন্য আর কি আম্মু বললো যে না, রান্না বান্না করে নেবে।
আমি প্রচুর ব্যস্ত
থাকার কারণে তোমাদের মাঝে কোনো প্রকার ভিডিও শেয়ার করতে পারি না। এখন থেকে ইনশাল্লাহ তোমরা প্রতিদিন ভিডিও পাবে, আমি এখন মজার মজার ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব। তো এই যে হচ্ছে সবগুলো টিফিন বাড়িতে আম্মু ভরে একবারে এই টিফিন বাটিটা হচ্ছে আটকিয়ে দিচ্ছে ভালো মতো করে।
তারপরে হচ্ছে
আরেকটা টিফিন বাটিতে হচ্ছে আম্মু পোলাও হচ্ছে ভাত, তারপর হচ্ছে ডাল এগুলা নিবে। তো একটা একটা করে বাটিগুলো আম্মু বের করে নিচ্ছে। তারপরে এই যে পোলাওগুলো হচ্ছে আম্মু নিজ হাতে বানাইছে, মোটামুটি ভালোই হয়েছে। আসলে আমি এই কথা বলার কারণ কি, এই পর্যন্ত যত মেহমান আছে যত কিছু আছে আমি আমার আম্মুকে সবসময় সাহায্য করি, সব সময় সাহায্য করি, কোনো সময় যে করি না এমন না, যতটুকু পারি ততটুকু সাহায্য করি। যেমন এটা কেমনে হবে, আমি আবার রান্নার মধ্যে মোটামুটি আসি ভালো, আমি এটা এটা দেখাই দিই, বাট এইবারে আমি একবারে কোনো প্রকার আম্মুকে সাহায্য করতে পারি না, সব কিছু আম্মু নিজে নিজে করছে। আমি তো শুধু মোবাইল নিয়েই বসেছিলাম, একবার আম্মু A to Z নুন থেকে চুন সব কিছু আমার আম্মু নিজে নিজে করছে, সেই জন্য আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। তো মোটামুটি সব কিছু আলহামদুলিল্লাহ।
ভালোই করছে। তো এই যে সব কিছু হচ্ছে বলে নিচ্ছে। তা আমি আবার আম্মুর সাথে দুষ্টামি করে বলতেছিলাম যে আমাদের জন্য তো কখনো এত সুন্দর করে করো না, তুমি তোমার ভাইয়ের বোনের জন্য করতেছো।
তখন আমার আম্মু আমার সাথে
বলে যে কি করি না, তোদেরকে ছোট থেকে বড় করছি, আর কি লাগবে তোদের। আরে মানে হাসাহাসি করতেছিলাম। তারপরে যেখানে ডাল ছিল, ডালগুলো একদম গরম ছিল, মানে অনেক তাড়াহুড়া করে আম্মু রান্না করতেছিল, তারপরেও 2:30 বেজে গেছিলো। তো স্বাভাবিক আমার আন্টিকে আবার কল দিয়ে বলছিল যে এখনও কিছু খাইয়েন না, একটু ওয়েট করেন। তো সেই হিসাবে এখান থেকে যাইতে আবার আধা ঘন্টা লাগবে, আম্মু তাড়াহুড়া করছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।